আমার আর কি নিব, আমি তো আছি বর্ডার বর্ডার হাইনা ডাল। এই যে দেখেন অনেক কাদা।
জীবন আসলে অনেক সুন্দর, যদি সুন্দরভাবে উপভোগ করতে পারে।
হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আমি আব্দুল্লাহ ফাহিম ফ্রম nobo rosh. আসসালামু আলাইকুম, আপনাদেরকে নতুন ব্লগে স্বাগতম। বিএল গে সিরিজ আবার শুরু হয়ে যাচ্ছে, আপনারা রেডি থাকুন।
তুই তো কি ইন্ট্রো দিলি আমি বুঝলাম না, তিন বছরে তোর পুরো ইন্ট্রো এলোমেলো হয়ে গেছে। বাই the way guys, আমরা এই মুহূর্তে আছি chittagong উত্তর বন বিভাগ বারিধারা ন্যাশনাল পার্কের বাওয়াছড়া, কারো মুখে বাউয়াছড়া, কারো মুখে বাওয়াছড়া লেক, যাই হোয়াটএভার। আমরা এই ক্যামেরা কই, যাই হোক আমরা বাওয়াছড়া লেকের দিকে যাচ্ছি। আমি যখন স্কুল লাইফে এসেছিলাম এই বাওয়াছড়া লেকে, এটা মাটির রোড, আমার এখনো মনে আছে। আমাদের ক্লাসমেট নিশাত ফারিয়া ছিল, প্রেমা, আরো অনেকজন ছিল, সবাই মিলে এই বাওয়াছড়া লেকে গিয়েছিলাম। তখন বাওয়াছড়া লেকটা, এই রোডটা ছিল না, এই রোডটা রিসেন্টলি হয়েছে, রিসেন্টলি বলতে কয়েক বছর আগে। তো আমরা এই বাওয়াছড়া যাবো। আর এখন এত পরিমাণে বৃষ্টি হচ্ছে, আশা করি আপনাদেরকে ভালো কিছু ভিউ দেখাতে পারবো পানির। আর এরিয়াল ভিউটা কতটুকু দেখাতে পারবো জানি না, বৃষ্টি থামলে দেখাতে পারবো। আর এই আছে the one and only মুদির, কেফাল হাল?
আলহামদুলিল্লাহ জান।
আব্দুল্লাহ বোরকা আলা।
আমি জীবন জীবনটা বেদনা এখন কি করবো মনে।
যাই হোক, এখন আমরা আগাই সামনে, যা কি আছে কপালে যাই না। মানে আমাদের এই সাইডের এরিয়াগুলো এত সুন্দর, দেখেন গ্রিনারি গ্রিনারি, অমলকির গাছ দেখা যাচ্ছে, পাশে হচ্ছে যে নতুন ধানের চারা রোপণ করা হয়েছে। এই যে দূরে দেখতে পাচ্ছেন কাকা হচ্ছে মাথাল লাগিয়েছে, প্লাস্টিক দিয়ে মাথাল বানিয়ে। চাচা হচ্ছে যে খড় বাঁচতেছে, এই যে আগাছা থাকে না সেটা পরিষ্কার করতেছে, তাই না নিজাম ভাই?
জি।
আর এই হচ্ছে রাস্তা, আমরা এগিয়ে যাব। আসলে আজকে ইনস্টা থ্রি সিক্সটি ডিগ্রিটা আনতে পারিনি আমি, যতটুকু সম্ভব আমার সেলফি স্টিকটা কক্সবাজারে আমি হারিয়ে ফেলেছি। যতক্ষণ পর্যন্ত ইনভিজিবল সেলফি স্টিক ম্যানেজ হবে না ততক্ষণ পর্যন্ত আসলে ভিডিও শ্যুট করাটা আমার জন্য একটু ডিফিকাল্ট হয়ে যাবে।
আসলে জীবনটা হচ্ছে তিন ঘন্টা একটা ছবির মতোই। তো আপনারা যখন এই ছবিটা দেখেন তিন ঘন্টা পরে অনেক আসলে মজা পান, হয়তো অনেক কিছু চিন্তা ভাবনাই করেন। তো ছবি দেখার পরে ওইটা আর একটুও মনে থাকে না। আসলে আপনারা যখন ফাহিম ভাইয়ের মতো আপনারা যখন প্রকৃতি প্রেমী হবেন, আসলে দেখবেন যে ফাহিম ভাই আসলে মনে হচ্ছে যে
না না না, রাস্তা তো এগুলো এলজিডি করছে না, সরকারি রাস্তা, রাস্তা জায়গাও তো সরকারি,
হুম হুম সব এ টু জেড এগুলো সরকার লাগাইছে।
এখানে খাইতে পারবো দেবো না ভাই, কার না কার সম্পদ দরকার নেই, কেউ না কেউ রাখছে।
নেন নেন না, কেউ না কেউ এটা রাখছে পাড়া দিয়ে,
আমি খাই দেখাবো, ব্লগের ভিতর মানুষ কমেন্ট করবে, আরেকজন অনুপ্রাণিত হবে, না খাইলে ভালো।
না খাইলে ভালো। তো ফাহিমের মতো পাহাড় প্রেমিক হয়ে আপনারা সবাইকে আমি আসলে এটাই বলবো, আপনারা সবাই পাহাড় প্রেমিক হন, পাহাড় প্রকৃতি ভালোবাসুন, আর ফাহিমের মতো পাহাড় প্রকৃতি দেখেন। সময় না থাকলে
এই পৃথিবীতে বা আপনার কোনো পছন্দের মানুষ আপনার সাথে প্রতারণা করতে পারে, দূরে সরিয়ে দিতে পারে, কিন্তু এই পাহাড় নয়, মনে রাখবেন।
ও আসলে অনেক বছর পরে আসলে সব কিছুই চেঞ্জ চেঞ্জ মনে হয়। এখানে রাস্তাটা পুরো চেঞ্জ। এর আগে আমি মনে হয় জমিন দিয়ে এসেছিলাম, এটাও আমার সেকেন্ড সেকেন্ড টাইম অথবা থার্ড টাইম। হ্যাঁ থার্ড টাইম। প্রথমবার আমি জাহিন, তানভীর মামা, তানভীর মামা মনে হয় এখন জার্মানিতে, উনি সহ এসেছিলাম সে অনেক আগে। তার পরবর্তীতে বান্ধবীদের সাথে কলেজ ক্লাস ফাঁকি দিয়ে সবাই মিলে আসলাম, আমি টুটুল সহ, আমার যতটুকু মনে পড়ে। তো এখন দুই হাজার পঁচিশ সালে এসে আবার আসলাম, অ্যান্ড রাস্তাঘাট চেঞ্জ, এখানে মানুষের ঘর বাড়ি দেখতেছি। ওরে আল্লাহ কাদা। তখন মনে হয় শীতকাল ছিল বা বর্ষার শেষের দিকে ছিল। যারা নিয়মিত আমার ভিডিওগুলো দেখেন তারা তো আমার ডিআর ক্যাম্প সম্বন্ধে অবগত আছেন। আমাদের ডিআর ক্যাম্পের সোনাই ছড়া, একটা হচ্ছে সোনাই ছড়ি ট্রেল আর আমাদেরটা হচ্ছে সোনাই ছড়া। তো সোনাই ছড়া আর এই যে লেক, এগুলো কিন্তু সবগুলো এলজিডি থেকে একই সাথে কাজ শুরু হয়েছিল। তো আমাদের ওটা কিছু প্রশাসনিক ঝামেলার কারণে অনেক বছর বন্ধ ছিল, প্রায় চার চার তেরো চোদ্দ পনেরো বছর পর আমাদেরটা হয়েছে, কিন্তু এগুলো অনেক আগে হয়েছে। ওয়াও, এটা অলমোস্ট আমাদের লেকের মতোই, কিছুটা বড়। ওয়াও, দেখেন কি সুন্দর। তবে সবচাইতে যেটা খারাপ লাগলো যে টিকিট কাউন্টারও নাই, বোটও নাই, সব কিছু বন্ধ। এক সময় এখানে কায়াকিং ছিল, কায়াক করতো মানুষ। বুঝেনি তো, জোর যার মুল্লুক তার। বারবার স্থানীয় প্রশাসন চেঞ্জ হয় বা দেশের প্রশাসন চেঞ্জ হয়, এই জিনিসগুলো চেঞ্জ হয়। দেখেন কিছু নাই। এখানেও একসময় ক্যাম্পিং হইতো, ইয়া ছিল, কায়াক টায়াক ছিল, সব বন্ধ। যাই হোক, আব্দুল্লাহ হিসু ঠিক আছে, ওকে।
We could run away, we don't gotta stay. I can feel it, it burns inside me. Take away the pain, we can go insane. I can feel it, it burns inside me. We could run away, we don't gotta stay. I can feel it, it burns inside me.
বন্ধুরা, প্রথমত টানা দুই থেকে তিন দিন বৃষ্টি হচ্ছিল আমাদের chittagong সহ বাংলাদেশের বিভিন্ন অঞ্চলে। আমার ক্যাম্পিং টাইপস blog, যেটাকে আপনারা দেশি বিয়ার গ্রিলস নামেই চিনেন, ওই ভিডিওটা শ্যুট করা ছিল, কিন্তু আবহাওয়া এতই খারাপ, নিজেদের সেফটির কথা বিবেচনা করে আজকে আমরা পাহাড়ের গহীনে যাইনি। এর পরবর্তীতে আমরা প্ল্যানিং করি বাওয়াছড়া ঘুরতে যাব, কিন্তু লেকে গিয়ে লেকের বেহাল দশা দেখে খুবই হতাশ। বাওয়াছড়া লেকে এসে আমি সম্পূর্ণভাবে হতাশ, কোনো প্রকার যাতায়াত ব্যবস্থা নেই। একটা বোট ড্রোনের চোখে দেখা যাচ্ছিল, সেটাও অনেক দূরে স্থানীয়রা নিয়ে গিয়েছে। শেষ পর্যন্ত মন খারাপ করে ঘরেই ব্যাক করব চিন্তা করি, কিন্তু আব্দুল্লাহ আমাকে বলে আশেপাশে অন্য কোনো একটা ট্রেলে আমরা যেতে পারি। তো বন্ধুরা, বাওয়াছড়া ট্রেলটা কমপ্লিট না করে আমরা এখন অন্য ডেস্টিনেশনের দিকে ছুটে চলছি।
হ্যাঁ বন্ধুরা, এরিয়াল ভিউ দেখে পিছনের যেই প্লেস বা যে সিঁড়িটা দেখে যারা পাহাড় প্রেমী বা যারা এই chittagong বেল্টগুলোতে ঘুরেন তারা বুঝতে পারছেন আমি কোথায় আছি। আসলে বাওয়াছড়া লেকে গিয়ে বোটের যে প্রবলেম ছিল এবং যে পরিস্থিতি ছিল, ওই কারণে মেন্টালি প্রিপারেশনটা ক্যান্সেল করি, লেক থেকেই ফিরে আসি।
আসসালামু আলাইকুম গাইস, আসসালামু আলাইকুম।
কি মন খারাপ
অনেকদিন পরে অনেকদিন পরে যে ওইখানে গেলাম, মন খারাপ। এখন নতুন জায়গায়।
নিজাম ভাই?
সকালবেলায় বলছিলাম ভাই আসেন।
আসলে সবচেয়ে খারাপ লাগছে আমার একটাই জিনিস, আমি আসলে সীতাকুণ্ড আর মিরসরাই রেঞ্জে এই এই পর্যন্ত যত ট্যুর গাইড করছি কোথাও আমার এন্ট্রি ফি নিয়ে নাই।
কি কারণ আপনি তো বাড়ির ডালারে।
আজকে হ্যাঁ, আমি আসলে আমার একটা কার্ড আছে,
এইটা একটা সবচেয়ে আমার কাছে জিনিসটা খারাপ জিনিসটা লাগছে, সেটা হচ্ছে যে সিক্সটি টাকা করে গভর্নমেন্ট ফি বা যেটা নিয়ে দিচ্ছে, এটার ভ্যালুটা কি? সার্ভিস যদি হিসাব করি আমরা, যদি সহস্রধারা টুতে হিসাব করি, ওখানে বোর্ড সার্ভিসটা দিচ্ছে, তো এখানে আমি শুধুমাত্র একটা ফরেস্ট এরিয়াতে ঢোকার জন্য সিক্সটি টাকা করে দিচ্ছে।
হ্যাঁ
আমি হয়তো বা আমার সমস্যা নাই, আমার জন্য একশো দুশো তিনশো সমস্যা নাই, কিন্তু কিন্তু যে সকল স্টুডেন্টরা আসে তাদের জন্য বিষয়টা অনেক কঠিন। তো অতঃপর এই বিষয়টা প্রশাসন একটু নজরদারি করবে। তো চলেন।
না, আমি আসলে কোথাও এই পর্যন্ত কোথাও আমার গাইডের এই টিকিট টাকা দিতে হয়েছে আমার কখনো হয় নাই, কিন্তু আজকে যারা টিকিট কাউন্টারে ছিল ওরা বলছে যে এই আমার এন্ট্রি ফি করতে হবে, এটার জন্য আমার কাছে খুব খারাপ লাগছে।
তো এই জিনিসটা আমাকে সবচেয়ে বেশি হতাশ করছে যে একটা বোটানিক্যাল গার্ডেনে এই চার্জটা আমি এটার কোনো রিজন খুঁজে পাচ্ছি না যে সিক্সটি টাকার বিনিময়ে আপনি কি ফ্যাসিলিটি দিচ্ছেন। দেখেন এখানে পরিষ্কার রাখছেন আপনি, যে আমার থেকে সিক্সটি টাকা নিচ্ছেন, প্লাস্টিক পলিথিন এখানে কোনো জায়গায় আপনি পরিষ্কার রাখছেন, আপনি আমাকে কি সার্ভিস দিচ্ছেন? আমি আসছি নেচার দেখার জন্য, আপনি আমাকে কোনো প্রকার নেচার সার্ভিস আমাকে দিতে পারছেন না। আমি একটা কথা বলে রাখি, এই সীতাকুণ্ড বেল্টে বা এই চন্দ্রনাথে Chittagong cantonment public school and কলেজের ex principal I think Abu colonel Abu Abu Nasir Toha maybe ওনার নাম, উনি ওনার ফ্যামিলি সহ এসে স্ন্যাচিং বা ছিনতাইয়ের শিকার হয়েছে। তো যাই হোক, chittagong এ যারা আছেন প্রশাসন এই জিনিসগুলো দেখবেন। এই জিনিসগুলোকে মেঘালয়ের মতো করে ফেলা উচিত। বড় বড় বোল্ডার, সিলেটি পাথর যেগুলো আছে বড় বড়, ওই ধরনের পাথরগুলো এনে করে ফেললে জিনিসটা আরো সুন্দর। এর আগে আমি সাকিব আমরা যখন এসেছিলাম এই নিচে জায়গা দিয়ে গেছিলাম। আব্দুল্লাহ তুই তখন আসিস নাই। ওর ভাই পিছন থেকে একটু ভিডিও করো আব্দুল্লাহ, ধরো
দেখা যাইতেছে অনেক সুন্দর, সবাই দেখি আর আগিয়ে যায় ঝর্ণার দিকে,
অনেক সুন্দর,
এগিয়ে না এগিয়ে গেলে যান।
আস্তে আস্তে এগিয়ে যায়।
এই আর কি এগিয়ে যায়। হ্যাঁ
তুমি একটু তোমার মা ব্লগে
আমার আর কি নিব, আমি তো আছি বর্ডার বর্ডার হাইনা ডাল। এই যে দেখেন অনেক কাদা, এর মাঝে ফাহিম ভাই।
এখানে অনেক বৃষ্টি হচ্ছে, আমাদের এলাকায় একটু জয়ীও নাই,
এখানে বটবুদ্দে ফ্যাক
আমাদের এখানে একটু কাদাও নাই। কি বলেন ভাই?
ভাই,
হ্যাঁ
এখানে বটবুডে, হ্যাঁ, আমাদের ওখানে একটু কাদাও নাই।
নিজাম ভাই বটবটটা, হ্যাঁ
ও ভাই, ভাই ভাই,
যেটা বুঝতে পারছি এখানে প্রায় তিন থেকে চার ঘন্টা আগে বৃষ্টি বন্ধ হয়েছে, নয়তো এই জায়গায় যে পরিমাণ ফ্ল্যাট থাকে, তাই না, এখানে প্রচুর পরিমাণে প্রাণী প্রেশার থাকে, কিন্তু তিন দুই তিন ঘন্টা চার ঘন্টা আগে বৃষ্টি হওয়ার কারণে পানি অনেক নেমে গেছে।
হ্যাঁ এটা আসলে
তবে যখন লকডাউন ছিল, লকডাউনে যে ভিউ পাইছি আমরা অল্প কয়েকজন রিকোয়েস্ট করে পারমিশন নিয়ে ঢুকতে হয়েছে, chittagong থেকে পারমিশন এনে তারপর ঢুকছিলাম লকডাউনের সময়। ভিডিও শুট করতে হবে এই রেফার দিয়ে, নয়তো বা হাই কোনো মানুষ ছিল না তখন। ওই কিরে,
কিরে আগুন আগুন
ওই কিরে, ওই কিরে,
আগুন আগুন
দেখি না দেখি না
হ্যাঁ তো চোখে কি ফাতি পড়ছে? এটা কি চশমা লাগা?
দেখি না দেখি না।
আগুন।
কিছু কিছু সময় এমন ভিউ পাওয়া যায় যেটা খুবই এক্সক্লুসিভ। সেই লকডাউনের ভিউটা এখন চাইলেও সম্ভব না। প্রবল পরিমাণে পানি, কোনো মানুষ নেই, আমরা ছিলাম চারজন।
ভাই আসেন তো এদিকে, আমি যাচ্ছিলাম ওই যে বাথরুমে সকালে।
আচ্ছা আচ্ছা আচ্ছা। ক্রাউড কখনো আমি পছন্দ করি না। আমি যেখানে যাই একটু চেষ্টা করছি হচ্ছে যে শুক্রবার, বৃহস্পতিবার, শনিবার বাদ দিয়ে আসার জন্য। তারপরও যে এত ক্রাউড, নিজাম ভাই চাইছিলাম মানুষ কম সেই জায়গায় যাওয়ার জন্য, এত মানুষ ভালো লাগে না ভাই। নিরিবিলি থাকবে। ও বাগো, ড্রোন শট নিব, ভিডিও করবো। আব্দুল্লাহ তাল হাবিবি, কিরে কিসে স্লিপ খাই করবি আসতে কিছু কম।
জীবন আসলে অনেক সুন্দর, তা যদি সুন্দরভাবে।
আজকে আমাদের প্ল্যান ছিল মূলত আজকে আমাদের প্ল্যান ছিল মূলত ক্যাম্পিং করার, কিন্তু যে পরিমাণ বৃষ্টি শুরু হয়েছে এই কারণে আমরা ক্যাম্পিং করি নাই। কারণ নিজের সেফটি, জিনিসের সেফটি, এটা সবচেয়ে ইম্পর্টেন্ট। আব্দুল্লাহ কাম। সুপ্তধারার রূপ সব সময় টানে।
জীবন আসলে অনেক সুন্দর, সুন্দরভাবে
আসলে সুন্দর, যদিও কিন্তু সুন্দরভাবে উপভোগ করতে পারে। বেশি ভিজান না মোবাইল, বেশি ভিজান না, ওয়াটারপ্রুফ নাই। মোবাইলের পকেট আছে তো ব্যাগের ভিতরে। আব্দুল্লাহ ধর। ও ভিউ, এই ভিউ সবাই দেখাতে পারে, এখন সবাই দেখাতে পারে ভাই। আব্দুল্লাহ কেমন লাগতেছে এতদিন পর? অনেক ভালো। অনেক কারণ, অনেক কারণ। আব্দুল্লাহ এখানে এত পরিমাণে কারণ কারেন্টের কারণে বসা যেতে পারছে না। সংক্ষিপ্ত এই জীবনে বহুবার প্রেমে পড়েছি, ভালোবেসেছি তাকে যে ভালোবাসেনি, যাকে পাওয়ারই তাকে না আসা, ওই আর কি একতরফা ভালোবাসা। তবে হে পাহাড়, আমি তোমায় ভালোবাসি, কারণ তুমি ভালোবাসার জন্য।
তুমি চাইলেই ছুটে যাব পিছু পিছু, ও হাত বাড়ালে দিয়ে দেব সব কিছু। তুমি চাইলে ছুটে যাব পিছু পিছু, ও হাত বাড়ালে দিয়ে দেব সব কিছু। আছো তুমি আমার কল্পনাতে, কবে পাবো তোমায় বুকের মাঝে। স্বপ্ন দেখি আমি প্রতি রাতে, দেখা হবে তোমার সাথে কবে। তুমি চাইলেই ছুটে যাব পিছু পিছু, ও হাত বাড়ালে দিয়ে দেব সব কিছু। তুমি চাইলেই ছুটে যাব পিছু পিছু, ও।
তো বন্ধুরা মোটামুটি একটু বোরিং হলেও ঝর্ণার পানিতে গোসল করে অন্যরকম একটা ফিলিংস লাগছে। আর ঝর্ণা সবসময় আমাকে টানে। আর আজকে অনেকদিন পর নিজাম ভাইরে নামাইতে পারছি। নিজাম ভাইয়ের নিজাম ভাইয়ের পরিচয় আর বলা লাগবে না, আগের ভিডিওতে দেখছেন ডিটেলস।
আসলে আমি এমনি নামি না।
নিজাম ভাই ডিটেলস ডেসক্রিপশন বক্সে দেওয়া রইল। মুদির তাল মুদিক হয় নিনতা।
সালাম আলাইকুম। আনা মজুদ আলিয়ম শু।
আচ্ছা সরি সরি, বল কিছু বল।
আলহামদুলিল্লাহ, প্রথম হতাশ গেলাম এত কষ্ট করে এত ভিতরে কিছু পেলাম না, পরে এখানে সুপ্তধারা, এখানে ঝর্ণা দেখে অনেক ভালো লাগছে। আপনারা আসবেন, দেখবেন, ফিল করবেন, এই আর কি। সালাম আলাইকুম।
নিজাম ভাই, দেখা হচ্ছে নতুন কোনো সময় নতুন কোনো দিন। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।